এতক্ষণে নিশ্চয়ই সবাই জেনে গেছেন যে আকাশের ব্রেকআপটা হয়ে গেছে, তাই আজকে ব্রেকআপ পার্টি করব ভাবেই এই আয়োজন করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন অবশ্যই কিন্তু লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। যে হারে বৃষ্টি হচ্ছে, মানে সারাদিন তো পড়তেই আছে তো পড়তেই আছে, এরকম বৃষ্টিময় বিকালবেলা বা সন্ধ্যায় চুপচাপ ঘরে বসে থাকা যায় না। আসলে যতই বলি যে সারাদিন শুয়ে থাকি, রেস্ট করি বা চুপচাপ বসে থাকি, সেটা আর কিছুতে করা যাইতেছে না। মনে হচ্ছে কিছু মচমচা খাবার না খাইলে মানে ভালোই হইতেছে না, বিকালটা ভালোই লাগতেছে না। তো এদিক দিয়ে কিছু আটা মাখাই নিচ্ছিলাম, আর এখানে আমার কিছু ডাল সিদ্ধ করে নিয়েছি, সামান্য হলুদ লবণ দিয়ে, পেঁয়াজ দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে সুন্দর করে আমি একদম শুকনা শুকনা করে নিব। কারণ হচ্ছে এটাই হচ্ছে মেন উপাদান, যেটা হচ্ছে আমার মানে ডালপুরির ভিতরে চলে যাবে। আর মচমচে একটা খাবার খেতে কিন্তু সন্ধ্যায় বেশ ভালো লাগে। আসলে আমি প্রায় প্রতিদিন নাস্তা বানাই, কিন্তু আমার বিকেলবেলা নাস্তাগুলো এত বেশি তাড়াহুড়া করে বানাই যে আসলে আপনাদের সাথে অনেক সময় শেয়ার করা হয় না। ডেলি ব্লগগুলাই রেগুলার শেয়ার করে থাকি, ডেলি রান্নাবান্না যেটা করি সেটা, কিন্তু এই বিকালের নাস্তাগুলো আর শেয়ার করা হয় না। তো গতকালকে বানাইছিলাম পেঁয়াজু, আজকে যে এরকম ছোট ছোট ডালপুরির মতো করতেছি। এটা আর আলাদা করে বেলাবেলি না করে জাস্ট হাত দিয়ে যতটুকু করা যায় ছড়ানো রুটির মতো বানায় মাঝখানে ডালগুলা দিয়ে জাস্ট এইভাবে একটু হালকা মানে গোল গোল করে নিয়ে একটু চেপে চেপে যেরকম শেপ আপনি পছন্দ করেন ঠিক সেইভাবে করতে পারেন। এটাকে আসলে ডালপুরি না, এটাকে বলা হয় যে মিরপুরের বিখ্যাত khetapuri আছে না, সেই খেতাপুরির মতো আমি বেশ কয়েকটা বানাই নিয়ে নিলাম। এই তো অল্পই বানাইছি, বেশি আর বানাইলাম না, কারণ আমরা মানুষই যে কয়জন এই কয়জনের নাস্তা হলেই হবে। শুধু শুধু এত বেশিক্ষণ গরমের ভিতরে রান্না ঘরে থাকতে চাই না জন্যে অল্প কিছু পরিমাণে বানিয়ে নিলাম। আর এদিকে আমি তেলটাও কিন্তু আগেই বসাই দিয়েছিলাম। তেলটা জাস্ট হালকা কুসুম গরম যখন হবে তখনই আমি দিয়ে দিব, কারণ এটা খুবই হালকা গরমে এবং লো আঁচে ভেজে নিতে হবে, কারণ এটা কিন্তু বেশ মোটা আছে, মানে এই যে আটার যে খামিরটা এটা কিন্তু বেশ মোটাই আছে। আর মাঝখানের ডালটা তো আমার রান্না করাই কোনো সমস্যা নাই, কিন্তু এই আটার ডোটা কিন্তু ভালো মতো মানে সিদ্ধ হয়ে একবারে মচমচা হয়ে যাওয়া এবং লাল হয়ে যাওয়া পর্যন্ত আমাকে ভালো মতো উল্টায় পাল্টায় ভালো মতো ভেজে নিতে হবে। আর গাইস, প্রথমে যে বলছিলাম আকাশে ব্রেকআপ পার্টি, মানে বুঝতেই তো পারতেছেন সারাদিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তাহলে নিশ্চয়ই আকাশের ব্রেকআপ হয়ে গেছে, যার কারণে সে শুধু সারাক্ষণ কান্নাকাটি করতেছে। আর এটা মোটামুটি আমাদের সারা বাংলাদেশ জুড়েই এরকম বৃষ্টিটা হচ্ছে। জাস্ট জোকিং করলাম, কেউ আবার অন্য কিছু মনে করেন না। তো যাই হোক, আমার এগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আমার khetapuri কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। তো এরকম উল্টায় পাল্টে লাল করে মচমচা করে ভেজে নিতে হবে। উপরটা খুবই ক্রিস্পি হবে আর ভিতরে হচ্ছে একদম সেদ্ধ ডাল থাকবে, খেতে অনেক বেশি মজা হয় এটা খেতে। আর এগুলো হচ্ছে বিকেলবেলা নাস্তার টাইমে সন্ধ্যায় চায়ের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার মোটামুটি অনেকগুলো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে আস্তে আস্তে উঠাই নিচ্ছিলাম।
আর এদিক দিয়ে তো সন্ধ্যায় প্রতিদিনই আমার বাচ্চারা প্রতিদিন কোনো না কোনো নাস্তার একটা বায়না থাকে, আর আমিও নাস্তা বানাই দিই। কিন্তু এগুলো ওই যে সন্ধ্যাবেলা তো দিনের অবস্থা অন্ধকার অন্ধকার থাকে, বৃষ্টি থাকে, তাই আপনাদের সাথে অনেক সময় শেয়ার করা হয় না। আসলে দিন ভালো না থাকলে কিন্তু আমার ভিডিও করতেও ভালো লাগে না। তো যাই হোক, এই যে এরকম এক্সট্রা লাইট জ্বালায়া তারপর আমার ভিডিওগুলো করতে হয়, রাতের রান্নাগুলো কষ্ট করে দেখাই। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার কাছে কী কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলে সেই ভিডিওগুলো আপনাদের বেশি পছন্দ হয়, বা ছাদ বাগানের ভিডিও তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। গতকালকের ভিডিওটা আলহামদুলিল্লাহ আমার বেশ মানে ভালো লাগছে যে আপনারা সবাই খুবই পছন্দ করছেন। তো এই তো আমার নাস্তা কিন্তু একদম রেডি। দেখেন তো এটা একটু সসের সাথে আমি সার্ভ করেছিলাম, খেতে ভীষণ ভালো লাগছিল। আর এইভাবে আপনারা খেয়ে না থাকলে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।